বাড়ি তৈরি করতে গিয়ে আমরা সবসময় লক্ষ্য রাখি বাড়িটি হতে হবে নিরাপদ, টেকসই এবং পরিবেশ বান্ধব।
আসলে সবার মতো আমারও একটা স্বপ্ন আছে যে আমার নিজের একটা বাড়ি থাকবে। তো সেই লক্ষ্য থেকেই আমি বাড়ি করার দিকে মনোযোগী হই। তো বাড়ি করার বিষয়ে আমি আমার ভাই মেজর জিয়াউদ্দিন আহমেদ, ওনার সাথে আমি পরামর্শ করি কীভাবে বাড়িটা তৈরি করা যায়। আমি যখন আমার ভাইয়ের কাছে জানতে পারলাম বা দেখলাম যে উনি হলো ব্লক দিয়ে কাজ করছেন, তখন আমি এটা নিয়ে খুব ইন্টারেস্টেড হই যে আসলে বিষয়টা কেমন, যে তখন আমি এটা নিয়ে তথ্য কালেক্ট করার চেষ্টা করি এবং আমি তখন ব্লক নিয়ে, হলো ব্লক নিয়ে আমি ফেসবুক, ইউটিউব বিভিন্নভাবে আমি এটা নিয়ে বিভিন্ন ডাটা কালেক্ট করি। বিটিআই হলো ব্লক বেশ উন্নত মানের এবং এদের গুণাগুণ বেশ ভালো। এবং এটা হচ্ছে বিশেষ করে হলো ব্লক যেটা হয় যে আমি দেখলাম যেটা বাইরের যে সাউন্ড সেটা ভিতরে আসে না এবং হচ্ছে এটা তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, ভিতরে বেশ আরামদায়ক থাকে। তো এই কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে আসলে হলো ব্লক ব্যবহার করা ভালো হবে। এবং এর মধ্যে হলো ব্লকে আরেকটা বিশেষ গুণ লালিক থেকে, সেটা হচ্ছে এটা নোনা ধরে না এবং অর্থাৎ বিল্ডিং ড্যাম হয় না। তো এই সমস্ত কারণে এবং আরেকটা বিষয় হচ্ছে এটা ইকো ফ্রেন্ডলি বা যাকে পরিবেশ বান্ধব বলে। লালিক থেকে সাধারণত আমরা জানি যে কার্বন নির্গমন হয়, কিন্তু হলো ব্লকে এটা হওয়ার কোনো যুক্তি নেই বা কারণ নেই। এই কারণে সব মিলিয়ে দেখলাম যে এটা আসলে বেশ ভালো হবে আমার জন্য। এই জন্য আমি পরে যখন হলো যখন করলাম, নির্মাণ করার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি সঠিক সিদ্ধান্তটা নিয়েছি। বিটিআই কোম্পানির কাছ থেকে আমি যখন এই হল ব্লক কেনার সিদ্ধান্ত নিলাম, তখন আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম এবং ওনাদেরকে আমি যখন ওই অর্ডার দিই, আমার হলো ব্লকের অর্ডার দিই, তখন আমি যেদিন অর্ডার দিলাম তারপর দিনে আমি সঠিক সময়ে আমি আমার ব্লক নিয়ে যাই। আমি খুব সন্তুষ্ট হই যে এত সুন্দর সার্ভিস তারা দিয়েছে। এবং পরবর্তীকালে যখন এই হলো ব্লক দিয়ে যখন আমি কাজ করব, তখন আমার যে সমস্ত প্রয়োজনীয় সাপোর্ট আমি চেয়েছি তারা সবই দিয়েছে। বিশেষ করে যেমন ইঞ্জিনিয়ার, ওনারা আমার সাইট দিয়ে ভিজিট করেছে এবং আমার লোকজনের সাথে কথা বলেছে, আমার যারা মিস্ত্রি তাদের সাথে কথা বলেছে এবং প্রয়োজনীয় যে কোনো কনসালটেন্সি আমি তাদের সাথে করতে পেরেছি এবং আমি তাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছি। পিছনে যা বাইরে দেখতে পাচ্ছেন ওটা আমি হলো ব্লক দিয়ে করেছি। তো আমি নিজেও বলছি যে এরপরে যদি আমি নিজে কোনো কাজ হাতে নিই বা নেওয়ার পরিকল্পনা আমার রয়েছে, তো এরপরে আমি অবশ্যই আমি যে কোনো কাজ করলে হলো ব্লক দিয়ে আমি কাজ করবো। সবাইকে ধন্যবাদ।